হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থার সংযোগ খারাপ থাকার কারণে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো তারা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারতেছে না, যাতে প্রবাসীদের সমস্যা হচ্ছে। তার জন্য আমি তিনটা নিউজ পেপার থেকে পড়ছি, বিবিসি, আল জাজিরা এবং the mirror Asia. বাংলাদেশে হত্যাযজ্ঞ বন্ধের উদ্যোগ নিতে বিশ্ব নেতৃবৃন্দ ও জাতিসংঘের প্রতি ডক্টর ইউনুসের জরুরি আহ্বান। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর Muhammad Yunus বাংলাদেশের শিক্ষার্থী ও সাধারণ জনতার উপর সরকারের হামলা, দমন, নির্যাতন বন্ধের উদ্যোগ নেওয়ার জন্য বিশ্ব নেতৃবৃন্দের প্রতি জরুরি আহ্বান জানিয়েছে। শনিবার প্রটেক্ট ইউনুসের সাইটে জানানো হয়েছে, বিশ্ব নেতাদের কাছে পাঠানো এক চিঠিতে ডক্টর ইউনুস বলেছেন, গত কয়েকদিনে ধরে বাংলাদেশ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যা দিন দিন ঘনীভূত হচ্ছে। বিক্ষুব্ধ জনতার উপর বিজিবি পুলিশে হামলা করেছে। তিনি বলেছেন, আমি বিশ্ব নেতৃবৃন্দ ও জাতিসংঘকে তাদের সমর্থনের সর্বশক্তি দিয়ে বাংলাদেশের হত্যা বন্ধের উদ্যোগ নেওয়ার আহ্বান জানাচ্ছি। দেশের সংগঠিত শিক্ষার্থী ও জনতা হত্যার তদন্তের দাবি জানিয়েছে ডক্টর ইউনুস। ডক্টর ইউনুস বলেছে, দেশের ইন্টারনেট টেলিযোগাযোগ সুবিধা বন্ধ থাকায় সারা দেশের মানুষ জানতে পারবেন কিনা জানি না, তবে বিশ্বের শুভবোধ সম্পন্ন সবাই আমার আহ্বানের সঙ্গে কণ্ঠ মিলিয়ে এই হত্যাযজ্ঞের বন্ধের উদ্যোগ নিতে বিশ্ব নেতৃবৃন্দকে বলেন তিনি। বন্ধুরা, আমি এখন বিবিসি থেকে কিছু নিউজ পড়ছি। কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করা হয়েছে আজকে, বলেছেন আইনমন্ত্রী। সব গ্রেডেই মেধার নিয়োগ তিরানব্বই শতাংশ, প্রজ্ঞাপন আজ। ঢাকায় ফিরেছেন কক্সবাজারে আটকে পড়া পর্যটকরা। ঢাকার আট থানার ওসি বদলি। নরসিংদীতে আত্মসমর্পণের জন্য জড়ো হয়েছে একশোর মতো জেল পালানো কয়েদি। বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে কারফিউ শিথিল। সারা দেশে মঙ্গলবার বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে কারফিউ শিথিল করেছে সংশ্লিষ্ট জেলা প্রশাসন। বাংলাদেশ ছাড়ছে নেপালি ছাত্রছাত্রীরা। বাংলাদেশ থেকে তারা চলে যাচ্ছে, তারা বাংলাদেশকে সেফ মনে করছে না, তাই তারা দেশে চলে যাচ্ছে। বাংলাদেশে পড়াশোনা করতে মাহিমা চরম রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতার পরিপ্রেক্ষিতে বহু নেপালি ছাত্রছাত্রীর মতো তিনিও দেশে ফিরে গেছেন। কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে মাহিমা কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে। বাংলাদেশে প্রায় তিন হাজার নেপালি ছাত্রছাত্রী আছেন। নেপাল সরকার বাংলাদেশ অবস্থানরত তাদের দেশের নাগরিকদের জন্য একটি ভ্রমণ নির্দেশনা জারি করেছে, যাতে তাদের জরুরি প্রয়োজন ছাড়া বাড়িতে বাড়ির বাইরে যেতে নিষেধ করা হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিশ্ব নানা দেশের প্রবাসী বাংলাদেশিরা চরম উদ্বেগ উৎকণ্ঠা আছে। বিভিন্ন দেশে বড় বড় শহর প্রতিবাদ বিক্ষোভ করেছেন। বাংলাদেশের বিক্ষোভকারীদের উপর Police গুলির প্রতিবাদ জানিয়ে গতকাল লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে বড় বিক্ষোভ হয়েছে, যেখানে যোগ দেন কয়েক হাজার বাংলাদেশি। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে পার্লামেন্ট ভবন পর্যন্ত যান। বিবিসি সংবাদ। দেড় শতাধিক মামলায় হাজারো বেশি গ্রেফতার। মঙ্গলবার ঢাকার চিত্র, পার্লামেন্ট ভবনের কাছে সড়কে আট কাঁটাতার ব্যারিকেড দিয়ে পাহারা দিচ্ছেন সেনাবাহিনীর একটি দল।
কারফিউর চতুর্থ দিনে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি। বাংলাদেশ গত শনিবার কারফিউ জারির পর আজ মঙ্গলবার টানা চতুর্থ দিনের মতো তা অব্যাহত আছে। সেই সঙ্গে সরকার আজও মঙ্গলবারও সাধারণ ছুটি থাকবে বলে গতকাল ঘোষণা দিয়েছেন। সারা দেশে পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ যে খবর আমরা পাচ্ছি, বিবিসি সংবাদ তুলে ধরছি। কারফিউ চতুর্থ দিনে মঙ্গলবার সকাল থেকে ঢাকার সড়কে মানুষ এবং যানবাহনের চলাচল কিছুটা বেড়েছে। সেই সাথে ঢাকার সড়কে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের টহল দেখা যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর অভিযোগ, আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশ জুড়ে গ্রেফতার হাজার ছাড়িয়েছে বলে নিশ্চিত করেছে Police এবং র্যাব। তারা এটিকে সহিংসতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে অভিযান বলে বর্ণনা করেছেন। গত কয়েকদিনের সংঘাত সহিংসতায় সোমবার পর্যন্ত অন্তত একশো একচল্লিশ জন নিহত হয়েছে। মঙ্গলবার সকালে এখনো নতুন মৃত্যুর খবর পাওয়া যায়নি, কিন্তু গতকালকে আমি প্রথম আলো নিউজে দেখলাম একশো একশো চুয়াত্তর জন মারা গেছে এবং the daily মিররের সংবাদ থেকে জানতে পারলাম চারশো চুয়াত্তর জন মারা গেছে। আসলে কোনটা সত্য আপনারা ভেরিফাই করে নেবেন। টানা চার দিন ধরে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ রয়েছে, কবে ফিরবে কেউ জানতে পারছে না। আজ সরকারের চরম আজ সরকারের চার মন্ত্রী একসাথে সংবাদ সম্মেলন করবেন বলে কথা বলেছেন। এই ছিল আজকে আমার সংবাদ পাঠ। আপনাদের এই দূর সময়ে আমি চেষ্টা করছি, যেহেতু দেশ থেকে কোনো নিউজ পাচ্ছেন না, তাই আমি প্রতিনিয়তই প্রতি ঘন্টায় ঘন্টায় নিউজ দেওয়ার চেষ্টা করছি। এবং সংযুক্ত থাকুন আমার চ্যানেলের সাথে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।